পরিবার রোজগার যোজনা নামে একটা নতুন প্রতারণা চক্র বা চিটফান্ড সারা রাজ্য জুড়ে একটা ফাঁদ পেতে বসেছে এবং এতে অলরেডি বহু মানুষ কিন্তু বহু টাকা খুইয়েছে এবং অনেকে তার ব্যক্তিগত তথ্য খুইয়ে বিভিন্ন রকম সমস্যায় পড়ছে। কি এই পরিবার রোজগার যোজনা, কিভাবে প্রতারণাটা চলছে, কিভাবে এখান থেকে আমরা সতর্ক হব এবং অন্য নামেও কিন্তু এই প্রতারণাটা চলতে পারে, সে বিষয়ে কিভাবে আমরা সজাগ থাকব, আজকের ভিডিওতে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। নমস্কার, আমি Pran Chakrabarty. একটি নতুন প্রতারণা চক্র কয়েকদিন ধরেই, বেশ কিছুদিন ধরেই চলছে। তারা অনলাইনে প্রচার করছে এবং অফলাইনেও পাড়ায় পাড়ায় এই ধরনের কিছু এজেন্ট ঘুরছে এবং হেড অফিস এদের কলকাতায় ধর্মতলা বলে একটি জায়গা আছে, আপনারা জানেন, সেখানে হচ্ছে মূল প্রতারণা চক্র। কিভাবে এই প্রতারণা চক্রটা চলছে আমি নিজে সরজমিনে দেখে তাদের সাথে কথা বলে সব তথ্য অভিজ্ঞতা আপনাদের সাথে তুলে ধরছি। তারা নাম দিয়েছে পরিবার রোজগার যোজনা। বলছে, আমি দেখুন স্ক্রিনে তাদের একটা লিফলেট দিচ্ছি, দেখবেন এখানে ডিটেলসে বলা আছে যে আপনি যে নিত্য প্রয়োজনীয় প্রতিদিন আমরা যে কেনাকাটা করি, সে অনলাইনেই কেনাকাটা করি, অফলাইনেই কেনাকাটা করি, সে মাছ হোক, সবজি হোক, ওষুধ হোক, গাড়ি হোক, অন্য অন্য জামা কাপড় হোক, অত অফলাইনেও করি, আবার অনলাইনে আপনি নাম নিয়ে নিয়ে বলছে ফ্লিপকার্ট, অ্যামাজন, মন্ত্রা, এই ধরনের আরও যা আছে, আপনি যে কেনাকাটাটা করছেন সেই কেনাকাটার উপরে আপনি ক্যাশব্যাক পাবেন। কত সেটা না ফিফটি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট। অর্থাৎ আমি একশো টাকার জিনিস কিনলে মিনিমাম পঞ্চাশ টাকা আমাকে ফেরত দেওয়া হবে। অনেক ক্ষেত্রে সেটা মিনিমাম পঞ্চাশ টাকা, একশো টাকার কেনাকাটা আমি একশো টাকায় ফেরত পেতে পারি। অর্থাৎ আমার হাতে একবার দশ হাজার টাকা চলে আসলে আমার তো আর কোনো ইনকাম করার দরকার নেই, কারণ দশ হাজার টাকার জিনিস কিনবো, আবার দশ হাজার ক্যাশব্যাক পাবো। কি সুন্দরভাবে মানুষকে মগজ ধোলাই করছে। এছাড়া বলছে আরও বিভিন্ন রকম আয়ের পথ আছে, কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে না। কিভাবে কোন দোকান থেকে কেনাকাটা করবেন, বলছে আমাদের বলা দোকান নয়, আপনার পছন্দের দোকান থেকে, আপনার পাড়ার মুদি দোকান থেকে আপনি হলুদ জিরে কিনলেও আপনি ক্যাশব্যাক পাবেন। যে কোনো মানুষ ভাবে বা আমাকে তো তাহলে ওদের প্রোডাক্ট কিনতে হচ্ছে না, অনেক কোম্পানি আছে যেমন তাদের প্রোডাক্ট কি কিনতে হয় তবেই ক্যাশব্যাক। বলছে না, আপনি আপনার যেমন দোকান থেকে কেনেন সেই দোকান থেকে কিনবেন, কিন্তু আপনার মোবাইলে টাকা ঢুকে যাবে। এই ধরনের আমি সত্যি অবাক হয়ে গেলাম। তারপরে ওদের সাথে ফোনে কথা বললাম। দুর্ভাগ্যবশত আমি খুব ভালো এডিটিং জানি না বলে আমি ফোন কলটা এখানে দিতে পারলাম না। আমি রেকর্ডিংও করেছি, এই যে নম্বরটা ওদের দেওয়া আছে সেই নম্বরেই। সেখান থেকে যেটা বললো আমি সংক্ষেপে সেটুকু একটু বলি। অনেকক্ষণ ধরে আমাকে ক্লাস নিল এবং আমি সেখানে একজন পরিচয় দিলাম, আমি একজন সেলসম্যান, দোকানে দোকানে মাল দিই। ওরা বলছে যে হ্যাঁ দাদা, আপনি তো আরও ভালো হবে, আপনি যেহেতু একটা ব্যবসা করেন, আপনি এখানে আসবেন, আসার পরে কোনো টাকা পয়সা লাগবে না, আমরা ট্রেনিং দিয়ে দেবো, শিখিয়ে দেবো, তারপরে আপনি যা কিনবেন। ইভেন আমাকে বলেছে আপনি যে গ্যারেজে বাইক রাখেন ধরুন দশ টাকা, তার মধ্যে আপনি পাঁচ টাকা ক্যাশব্যাক পাবেন। সারাদিনে যেখানে যা খরচ করবেন সব টাকা আপনি অনলাইন অফলাইন সে ক্যাশব্যাক পাবেন। সব কিছু বিভিন্নভাবে বোঝালো, নানান রকম যুক্তি দিয়ে। আমি প্রশ্ন করলাম কিভাবে দেয় কোম্পানি, বলছে ওই তো একটি বেশি বিশেষ দোকান থেকে যখন আপনি কিনবেন, আপনি আপনার কাছ থেকে আরও পাঁচজন শুনবে, তাহলে ওই দোকানটায় কাস্টমার বেশি হবে। অর্থাৎ আমি ধরে নিলাম যে ও তার মানে লোক ঢোকানোর একটা ব্যাপার আছে। বলো না সেরকম ব্যাপার নয়, আপনি যদি দোকানের প্রশংসা করবেন। আর একটা কি বলছে, কোনো পয়সা লাগবে না বলতে বলতে শেষে বলছে শুধু একটা I card বানানোর জন্য কিছু টাকা লাগবে, একুশশো চোদ্দো টাকা। আর একটা কার্ড আছে আঠাশশো কত পঁয়ত্রিশ টাকা না কত, এইরকম একটা টাকা লাগবে। এবং সেটা কোথায়? ধর্মতলা। এবং ধর্মতলায় আমার একজন পরিচিত, সেখানে যে তার পরিবেশটা দেখে এসে, সেখানে আপনি যদি একবার ঢোকেন আপনাকে ওখান থেকে জোর জবরদস্তি টাকা আদায় করে নেবে, বেরোতে পারবেন না। হ্যাঁ, বেরোতেই পারবেন না। কীভাবে এর প্রতারণাটা চলছে? প্রথমে এরা সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন জায়গায় এজেন্ট মারফত প্রচার করছে যে ক্যাশব্যাক দেওয়ার লোভ দেখাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, যে আপনি সারাদিনে যা কেনাকাটা করবেন অনলাইন অফলাইন আপনি ক্যাশব্যাক পাবেন। এবং জনপ্রিয় অনলাইন ব্র্যান্ড ওই যে বললাম অ্যামাজন, ফ্লিপকার্ট, মন্ত্র বা ওষুধের বিভিন্ন যে অ্যাপগুলো আছে তাদের কথা বলছে। এবারে এখানে আরেকটা জিনিস যেটা আমি বলতে গেলাম, বলছে আপনাকে কিছু, আমি বলছি তাহলে ডকুমেন্টস কী কী লাগবে? আমি তো সব গুছিয়ে নিয়ে জিজ্ঞাসা করেছি, চারটে ডকুমেন্টস মেন লাগবে। কী কী বলছে? লাগবে আপনার আধার কার্ড, আপনার প্যান কার্ড, প্যান কার্ড না থাকলে আমরা তৈরি করে নেব, তার জন্য একটা পয়সা জানেনই লাগে, আপনি নিজেও করে নিতে পারেন। প্যান কার্ড, আধার কার্ড, আপনার যে হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর লাগবে, একটা মোবাইল নম্বর, স্মার্টফোন থাকতে হবে, বাড়ির একজনের থাকলেও হবে। সেই মোবাইল নম্বরের সাথে ব্যাংকটা ব্যাংক নম্বরটাকে লিঙ্ক রাখতে হবে। বুঝুন, প্যান কার্ড, আধার কার্ড আর মোবাইল নম্বর আর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, এই কটা জিনিস লাগবে। এবার যুক্তি দেখাচ্ছে, বলে পয়সাটা কেন নেবেন দাদা? বলছে না পয়সা আপনার এক টাকাও নেওয়া হবে না। দেখুন একটা প্যান কার্ড বানাতে গেলেও তো আপনার একটা খরচ লাগে, যে আপনি একটা আইডেন্টি কার্ড বানাতে গেলে খরচ লাগে, এটা সেই মিনিমাম একটা চার্জ, তাছাড়া আর কোনো পয়সা লাগবে না। কিন্তু সেখানের অভিজ্ঞতা বলছে যে ওখানে যদি আপনি যান, ওখানে ওরা এমন একটা বাউন্সার দিয়ে ওরা একটা এমন পরিবেশ করে গেছে, অফিসে গেলে আপনাকে লুট করা হবে এক কথায়। আর যদি ভদ্রভাবে আপনি এজেন্টের মাধ্যমে ঢোকেন, এই যে ব্যক্তিগত তথ্য নেওয়া হলো মানে কি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হবে, আপনার নামে ভুয়ো লোন নেওয়া হবে, আপনাকে বিভিন্ন রকম সমস্যায় ফেলে ব্ল্যাকমেল করে টাকা নেওয়া হবে। এবং হচ্ছে, বহু উদাহরণ আমি ইতিমধ্যেই পেয়েছি। কি করে বোঝা যাচ্ছে? আমার প্রথমেই নজর আসার পরে আমি কি করে বুঝলাম যে এটা চিটফান্ড বা একটা প্রতারণা চক্র, এবং পরে অনেকের সাথে কথা বলে দেখলাম হ্যাঁ এটা অনেকেই প্রতারিত হয়েছে। প্রথমত তার অবাস্তব প্রতিশ্রুতি, আমি বাজার থেকে কিনবো, আমাকে fifty percent hundred percent cashback এটা দিলে কোম্পানি কোথার থেকে লাভ করবে? কত যুক্তি দেখাচ্ছে, বলছে অ্যামাজন ফ্লিপকার্ট এরা দেখুন কোনো কিছু না কিনেই ব্যবসা করছে, আমাদের যে এমডি তিনি একটা নতুন স্কিম আবিষ্কার করেছে এইভাবে করেই। এটা হয় কখন? আমাকে ফিফটি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট, আমি একশো টাকার জিনিস কিনলাম একশো টাকায় ফেরত দিয়ে দেবে সারা বছর ধরে। এটা হলো দুনিয়ায় আর কাউকে কোনো কাজই করতে হবে না, এমনি এমনি সংসার চলে যাবে, সবাই এলাহিভাবে জীবন কাটাবে। এটা দেখে বুঝতে পার। অফিসিয়াল দেখে কোনো লোগো নেই, কিন্তু নাম দিয়েছে একটা সরকারি যোজনার নামে, পরিবার রোজগার যোজনা। বা বা দেখে মনে হবে একটা সরকারি প্রকল্প, কোনো রেজিস্ট্রেশন নম্বর, কোনো অফিসিয়াল ওয়েবসাইট সেরকম কিন্তু কিচ্ছু নেই। আর এদের মূল মন্ত্র, দাদা আপনাকে কিন্তু অফিসে আসতেই হবে, আপনি টাকা আমাকে অনলাইন পেমেন্ট করলে একদিন অফিসে আসতে হবে, এটাই ওদের মূল চক্কর, মূল খপ্পর। আর এই যে অগ্রিম টাকা দেওয়া একটা ব্যাপার, ব্যক্তিগত তথ্য দেওয়া, আমি বারবার আপনাদের বিভিন্ন ভিডিওতে বলেছি, কোথাও এইরকম Aadhaar number, bank account number, O T P joint করার আগে আপনার বলছে মোবাইলে একটা নম্বর আসবে, তার মানে সেখানে একটা ওটিপি নেওয়ার গল্প আছে, আমি ততদূর অবধি আর যাইনি। এই ওটিপি নেওয়া মানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ব্যক্তিগত তথ্য কয়েক সেকেন্ডের মধ্যে নিমিষ হয়ে যেতে পারে। তাই কি করব আমরা এক্ষেত্রে? বারবার বলছি, আপনার মোবাইল স্ক্রিনে, অফলাইনে কোনো এজেন্ট মারফত এই ধরনের বিষয় কিন্তু আপনার বা আপনার পরিচিতির কাছে আসবেই। এরা শুরু করেছে, নেটওয়ার্কটা ছড়াচ্ছে সব। আমি প্রথমেই সতর্ক করার জন্য ভিডিওটি করা, আপনারা কিন্তু সচেতন থাকুন। এই ধরনের কেউ কোনোভাবে যদি আপনাদের কাছে আসে যে ক্যাশব্যাক অফার দেবে, আপনি যা কিনছেন তারই ক্যাশব্যাক পাবেন, প্লিজ দয়া করে এই ধরনের ফাঁদে পা দেবেন না। এদের সাথে যোগাযোগ থেকেই বিরত রাখুন, ভদ্রভাবে সরে আসুন। কোনো রকম ব্যক্তিগত তথ্য, bank number, account number, Aadhaar card, PAN card এগুলো কিচ্ছু দেবেন না, কোনো ওটিপি শেয়ার করবেন না দয়া করে প্লিজ। আর এই ধরনের পোস্ট সোশ্যাল মিডিয়ায় দেখা মাত্রই আপনি রিপোর্ট করুন, অ্যাডমিন গ্রুপে দিলে অ্যাডমিনকে মেনশন করুন এবং নিজে ব্যক্তিগতভাবে রিপোর্ট করুন। আর কেউ যদি, আর এদের অফিসে কেউ নিয়ে যেতে চাইলে ভুলেও না, ভুলেও না, খবরদার, আপনি কিন্তু সমস্যায় জড়িয়ে গেলে সেখান থেকে বেরিয়ে আসাটা অনেক কষ্টের। তাই কাদায় নেমে পা ধুয়ে কাদা পরিষ্কার করার চেয়ে কাদায় না নামাটাই বোধহয় বুদ্ধিমানের কাজ হবে। এবং কোনো রকমভাবে পরিচিত কেউ ফেসে গেলে সাইবার ক্রাইম থানায় অভিযোগ জানান এবং স্টেপ নিন, বিরত করুন, নিজে বিরত থাকুন। এই ধরনের কোনো ক্যাশব্যাক অফার, আপনি সারাদিনে সেলুনে দাড়ি কাটলেও সেই টাকা আপনার মোবাইলে টাকা ঢুকে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক, এই রকম অবাস্তব বিষয় হতে পারে না। কিন্তু ইতিমধ্যে বহু লোক প্রতারিত হয়েছে, দুর্ভাগ্যবশত আমার একজন পরিচিত ওরও গেছে, পরে শুনলাম। যাই হোক, আপনারা সতর্ক থাকুন, সাবধান থাকুন। আপনাদেরও যদি এ ধরনের অভিজ্ঞতা থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।